চেহারা রূপ সৌন্দর্য বৃদ্ধি করার কিছু নির্দেশনা দিয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম নির্দেশনা দিয়েছেন কিভাবে আপনার চেহারাটা যুবক থাকবে, মানে আপনি বৃদ্ধ হবেন না, বুড়া হবেন না, বয়স্ক হবেন না খুব সহজে। বয়স্ক হওয়ার জন্য আপনাকে অনেক বয়স পেতে হবে। তো ঘটনা হচ্ছে, একদিন মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন দেখলেন পথিমধ্যে দুজন ঝগড়ায় লিপ্ত আছেন, পুরুষ এবং নারী দুজন ঝগড়া করতেছেন। তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, ঘটনা কি, তোমরা ঝগড়া করতেছো কেন? তখন পুরুষ লোকটি বলল, যে আল্লাহ নবী, উনি আমার স্ত্রী, ও মানুষ খুব ভালো, ওর কথাবার্তা, চালচলন, কাজকর্ম, আচার ব্যবহার কোনো জিনিস খারাপ না, সব দিক দিয়ে সে ঠিক আছে, কিন্তু তার সাথে আমি সংসার করতে চাই না, তাকে আমি স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাই না। তো আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কেন, কি সমস্যা? সমস্যা হচ্ছে তার চেহারা বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তার বয়স কম, সে বৃদ্ধ হওয়ার মতো এখন পর্যন্ত বয়স তার হয় নাই, কিন্তু সে বৃদ্ধ হয়ে গেছে। তাই বৃদ্ধ মেয়েকে নিয়ে আমি সংসার করতে রাজি না। তখন মুসা আলাইহিস সালাম বলল, আমি কি তোমাকে এই জুয়ান থাকার, যুবক থাকার, যুবতী থাকার আমল শিখিয়ে দিব? তখন তারা বললেন, হ্যাঁ অবশ্যই শিখিয়ে দিন। তখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বললেন, যখন তোমরা খাবার খাবে, তখন পেট সম্পূর্ণ ভরার আগেই খাওয়া বন্ধ করে দিবে, অর্থাৎ ভর পেটে খাবে না, খাওয়ার সময় পেটের কিছু অংশ জায়গা ফাঁকা রাখবে, সম্পূর্ণ পেট ভরে খাবে না। তাতে করে তোমরা দেখবা তোমাদের চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, তোমাদেরকে বৃদ্ধ বয়সের যে ছাপ সেটা চলে যাবে, এবং বালা মুসিবত রোগ বালাই থেকেও মুক্তি থাকবে। আমরা জানি যে আমরা ভরা পেটে, কম পেটে খেলে আমাদের রোগ বালাই অনেক কম হয়। তাই যদি আমরা আমাদের চেহারাটার সৌন্দর্যটাকে বৃদ্ধি করতে চাই, আমরা যদি বৃদ্ধ খুব সহজে বৃদ্ধ হতে না চাই, এবং শেষ বয়স, এটা হচ্ছে শেষ বয়স, যখন বৃদ্ধ হওয়ার বয়স চলে আসবে তখনও বৃদ্ধ মনে হবে না, তখনও যুবক যুবক মনে হবে। তো সেটার একটাই কাজ মুসা ঈসা আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়ে গেছেন, সেটা হচ্ছে খাওয়ার সময় কম পেটে খেতে হবে, মানে সম্পূর্ণ ভরা পেটে খাওয়া যাবে না। পরবর্তীতে ওই যুবক যুবতী দুজনের সংসার খুব ভালো চলেছিল, সেটা আমরা জানতে পেরেছি যে পরবর্তীতে তাদের জীবনে সুখ শান্তি ছিল, অর্থাৎ ওই মেয়ে যুবতী হয়ে গিয়েছিল অল্প অল্প খেতে খেতে। তো আমরাও চেষ্টা করব অল্প অল্প খাবো, আমরা বয়স বাড়বে আমাদের, কিন্তু চেহারার বয়স বাড়বে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।